জলপাইগুড়ি জেলা পুলিসের বড় সাফল্য, সরকারি কারখানা তৈরির অত্যাধুনিক রিভলভার, সোনাসহ ড্রাগস উদ্ধার, পালিয়ে যেতে সক্ষম অভিযুক্ত মোহাম্মদ রাহিদ। শনিবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে জলপাইগুড়ি জেলার মালবাজার মহকুমা পুলিশ আধিকারিক রোশন প্রদীপ দেশমুখের নেতৃত্বে গভীর রাতে মাল থানার ডামডিম বাজার এলাকায় মোহাম্মদ রাহিদের বাড়িতে তল্লাশি অভিযান চালায়। মোহাম্মদ রাহিদের বাড়ি থেকে 5752টি নেশা করা ট্যাবলেট, 1078 বোতল কাশির সিরাপ, দুটি সোনার নেকলেস, একটি ব্রেসলেট সহ কানপুর স্থিত সরকারি বন্দুক কারখানায় তৈরি 32টি ক্যালিবারের একটি রিভলভার উদ্ধার করে। যদিও পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যেতে সক্ষম হয় অভিযুক্ত মোহাম্মদ রাহিদ বলে নির্ভরযোগ্য সূত্র মারফত জানা গিয়েছে। এদিকে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ডামডিম গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা তথা মাল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সুনীল কুমার প্রসাদ জানান, আমি শিলিগুড়ি থেকে ফিরেই এই ঘটনার খবর পাই। এত মারাত্মক ঘটনা, কি করে অস্ত্র আসলো, কি করে এত ড্রাগস আসলো, আমরা ভেবে পাচ্ছি না। পুলিশের ভূমিকার প্রশংসা করে বলছি, পুলিশ এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের দ্রুত খুঁজে বের করে আইনের আওতায় আনুক।
আজকে আপনার এলাকাতে বিপুল পরিমাণের কাফ সিরাপ এবং ট্যাবলেট উদ্ধার হলো, সাথে একটা আর্মসও পাওয়া গেছে। কি বলবেন বিষয়টি নিয়ে?
না, আমি তো এখনই জাস্ট শিলিগুড়ি থেকে আসলাম, কিন্তু শিলিগুড়িতে ছিলাম তখনই শুনলাম কি এখানে রেড পড়েছে আর অনেক বেশি মাত্রার মধ্যে এখানে ড্রাগস আইটেম পাওয়া গেছে। এটা আমরা কোনোদিন চিন্তা ভাবনা করি নাই কি আমাদের বাড়ির আশেপাশে বা ডামডিম বাজারে এই এত মাত্রার মধ্যে ড্রাগস পাওয়া যাবে। খুবই অন্যায়। আর যে কাজ পুলিশ আজকে করেছে, পুলিশের কাজ খুব ভালো, আমরা পুলিশের কাজ থেকে খুব সন্তুষ্ট। তারপরে এখনই এসে আমিও শুনতে পারলাম কি একটা আর্মসও ধরা পড়ে গেছে। এটা ভালোভাবে তদন্ত হোক, কোথায় থেকে আর্মস আসছে, কোথায় থেকে কে দিয়েছে আর্মস, এগুলো তদন্ত হওয়া দরকার। আর এই ধরনের যে কোনো জায়গায় যদি এই অন্যায়টা হচ্ছে, সব জায়গায় পুলিশের সক্রিয়তা থাকা দরকার।
পাশাপাশি প্রচুর পরিমাণে সোনাও উদ্ধার হয়েছে।
সেটা তো আমি শুনলাম, এখনই জাস্ট পৌঁছাইলাম তখনই শুনলাম সোনা, এত সোনা কোথায় থেকে আসছে, সেটা পুলিশ তদন্ত মধ্যে সবই আস্তে আস্তে বাইর হয়ে যাবে। কোথায় থেকে সোনা আসছে, কোথায় থেকে আর্মস আসছে, এগুলা হওয়া উচিত। আর পুলিশের আরও বেশি মাত্রার মধ্যে সজাগ হওয়া উচিত কি কোথায় কোথায় এরকম আরও ডামডিমে এরকম চেন আছে এদের।
ঠিক আছে।